ভারতের বহু প্রাচীন শক্তিপীঠের মধ্যে একটি সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় আর সবচেয়ে অলৌকিক স্থান হলো তারাপীঠ। অনেকে বলেন এখানে মা তারা সরাসরি ভক্তদের আহ্বান শুনে আশীর্বাদ দেন। আবার কেউ কেউ দাবি করেন শ্মশান সাধনার মাধ্যমে এই স্থানের প্রকৃত রহস্য লুকিয়ে আছে। আজ আমরা জানব তারাপীঠের ইতিহাস, রহস্য এবং অলৌকিক কাহিনী নিয়ে। তবে চলুন শুরু করা যাক। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সুপরিচিত একটি শক্তিপীঠ। পুরাণ মতে সতীর অঙ্গবঙ্গ বিচ্ছিন্ন হয়ে ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল, আর প্রতিটি স্থানেই শক্তিপীঠ গড়ে ওঠে। কথিত আছে তারাপীঠ সতীর ডান চোখ পড়েছিল, তাই এখানে দেবীকে মা তারার রূপে পুজো করা হয়। এই মন্দিরের মূল দেবী হলেন তারামা, যিনি দেবী দুর্গার এক বিশেষ রূপ। বিশ্বাস করা হয় তিনি ভক্তদের দুঃখ মোচন করেন আর অলৌকিক শক্তির দ্বারা তাদের জীবন পরিবর্তন করে দেন। তারাপীঠের সবচেয়ে বড় আকর্ষণ ও ভয়ঙ্কর রহস্য হল শ্মশান। ভোর রাত থেকে এখানে শ্মশানে ভক্ত, সাধু ও তান্ত্রিকরা ভিড় জমায়। বিশ্বাস করা হয় মা তারা শ্মশানেই বিরাজ করেন, তাই সাধকরা এখানে বসেই তান্ত্রিক সাধনা করেন। অগ্নিদাহ চলে চলতে থাকা সত্ত্বেও কেউ ভয় পায় না, বরং এটিকে মনে করা হয় দেবীর উপস্থিতি। তারাপীঠের সাথে আঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছেন মহান সাধক বামাক্ষ্যাপা। তিনি ছিলেন এক অদ্ভুত স্বভাবের সাধক। সমাজের নিয়ম ভেঙে শ্মশানেই বাস করতেন। বিশ্বাস করা হয় বামাক্ষ্যাপা সরাসরি মা তারার দর্শন লাভ করেছিলেন। অসংখ্য অলৌকিক ঘটনার গল্প আছে তার নামে, যেমন অসুস্থ মানুষকে স্পর্শে সুস্থ করা, অলৌকিক ভবিষ্যৎবাণী ইত্যাদি। আজও তার নাম শুনলেই ভক্তদের শরীরে শিহরণ জাগে। মন্দিরের ভেতরের গোপন কক্ষ নিয়েও একটি গল্প আছে। বহু বছর আগে এই কক্ষে তান্ত্রিক সাধনা হতো, এখনও সেই রহস্য উন্মোচিত হয়নি। অনেক ভক্ত বলেন মন্দিরে প্রবেশ করলেই শরীরে এক অদ্ভুত কম্পন অনুভূত হয়। কিছু মানুষ দাবি করেন তারা স্বপ্নে মা তারাকে দেখেছেন এবং পরে তাদের ইচ্ছা পূরণও হয়েছে। তারাপীঠ এলে জীবনের দুঃখ কষ্ট দূর হয়, তাই অসম্ভব ইচ্ছাও মা তারা পূর্ণ করেন। মৃত্যুর ভয়ও এখানে ভক্তদের ছুঁতে পারে না, কারণ মা তারা নাকি মৃত্যুর পরও আত্মাকে মুক্তি দেন। শোনা যায় শ্মশানে বসে অনেক সাধক নাকি আগুনের ভেতর দেবীর রূপ দেখেছেন। কেউ কেউ আবার দাবি করেছেন পূজার সময় মায়ের চোখ নাকি মুহূর্তের জন্য নড়ে ওঠে। স্থানীয়রা বলেন ভোর রাতে মাঝে মাঝে তারা মায়ের আর্তনাদ শোনা যায়।
যা ভক্তদের ভক্তিকে আরও গভীর করে। আজও প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন। শুধু হিন্দু নয়, বহু ভিন্ন ধর্মের মানুষও এখানে মা তারার আশীর্বাদ চান। তারাপীঠ শুধু একটি মন্দির নয়, এটি এক অলৌকিক শক্তির কেন্দ্র। তারাপীঠের রহস্য ভরা এক তীর্থস্থান। কেউ একে ভয়ঙ্কর বলে, কেউ আবার জীবনের আশীর্বাদ। কিন্তু সত্যি হলো, এখানে এক অদ্ভুত শক্তি বিরাজ করে, যা শুধু অনুভব করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।